আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি মিষ্টি কুমড়া শাক রান্না করেছি দেশীয় চিংড়ি মাছ দিয়ে। শাকটা অবশ্য গ্রামের বাড়ি থেকেই আসা। তো কিভাবে এটা আমি রান্না করলাম সেটি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো কারা কারা মিষ্টি কুমড়া শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো মিষ্টি কুমড়া শাকটা রান্না করার জন্য প্রথমে চুলে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে তেল। আমি অবশ্য অল্প পরিমাণে তেল দিব এটাতে। আমি তেল ছাড়া অনেক সময় রান্না করি চিংড়ি মাছ দিয়ে, তবে আজকে একটু তেল দিয়ে বাগার দিয়ে রান্না করব। তো এখানে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে এটা একটু নরম করে নিব পেঁয়াজটা। তো পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে, এখানে আমি যে দেশি চিংড়ি মাছটা কেটে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে নেড়ে চেড়ে চিংড়ি মাছটা যখন ভাজা হয়ে যাবে, এরপর আমি এখানে অ্যাড করে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। তো চিংড়ি মাছটা আমি নেড়ে চেড়ে দুই তিন মিনিট ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা এমন পরিমাণে দিতে হবে যেন একদম শাকটা পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, হালকা মরিচের গুঁড়া, হালকা ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা মরিচ ফালি করে। তো এখন এগুলি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে ডাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণের জন্য। তো ডাকনাটা দিয়ে আমি ডেকে দিয়েছি, দেখতে পাচ্ছেন কয়েকটা বলক চলে আসছে এটাতে। এখন আমি এটা আবারও নেড়ে চেড়ে এখন আমি কেটে রাখা মিষ্টি কুমড়ার শাক আর সাথে একটা আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়েছি যেন সাথে শাকের যে তিতা ভাবটা বের হয় সেটা যেন দূর হয়ে যায়। একটা আলু দিয়েছি আমি স্লাইস করে কেটে। এখন আমি শাকগুলি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সবগুলি শাক যখন দেওয়া হয়ে যাবে তখন আমি এটা ডাকনা দিয়ে ডেকে দিব। আমি শাক দেওয়ার সাথে সাথে কখনো নাড়াচাড়া দেই না, শাকটা যখন একটু কমে আসে তখন নাড়া দিই। এখন ডাকনা দিয়ে ডেকে দিচ্ছি আমি শাকটা একটু কমে আসা পর্যন্ত। এই তো দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু কমে আসছে। এখন আমার আর নাড়তে কোনো সমস্যা হচ্ছে না। সবসময় আমি শাক দেওয়ার পরে ডাকনা দিয়ে ডেকে দিই, যখন শাকটা কমে আসে তখন আমি সুন্দর মতো নাড়াচাড়া করি। তো এখন শাকটা ভালো করে নাড়াচাড়া করে আমি এটাতে আবারও ডাকনা দিয়ে ডেকে দিব একদম রান্না হয়ে আসা পর্যন্ত। আর এই সময়তে চুলার আঁচটা একদম হাই হিটে থাকতে হবে, তাহলে শাকের কালারটা একদম সবুজ থাকবে। তো ডাকনাটা আমি খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু গা মাখা হয়ে গেছে আর শাকটা একদম মিশে গেছে। দেখেন গ্রামের শাক, একদম তাজা শাক উঠিয়ে নিয়ে আসা হয়েছে। তো পানিটা একদম গা মাখা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। তো কারা কারা এভাবে মিষ্টি কুমড়া শাক রান্না করে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু লাউ শাকের চেয়ে মিষ্টি কুমড়া শাকটা বেশি পছন্দ। আমার হাজব্যান্ডও মিষ্টি কুমড়া শাকটা খেতে খুব পছন্দ করে। তো যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট দেওয়ার জন্য। আপনারা সব সময় আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আল্লাহ হাফেজ।